Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওর শুরুতেই এত সুন্দর সুন্দর লোভনীয় প্রসাদ থেকে আপনাদেরও জিভে জল আসছে না? তো আমাদেরও জিভে জল এসেছে। আমরা সেই কারণে চলে গিয়েছিলাম সবাই মিলে মিন্টো পার্ক। এর আগে অনেকবার মিন্টো পার্কে গিয়েছিলাম, কিন্তু এইবারে মিন্টো পার্কে গিয়ে প্রসাদ পাওয়াটা সবথেকে বেস্ট ছিল। তো বোনেরা তো মায়াপুর থেকে এখানে এসেছিল, তারপর প্রভুর তো মায়াপুরে বার্থডে সেলিব্রেশন হয়েছিল। তারপর বাবা বললো যে সবাইকে নিয়ে একটু মিন্টো পার্কে প্রসাদ পেতে যাবে। তো ওর বার্থডে উপলক্ষে আমরা তাই সবাই মিলে চলে গিয়েছিলাম প্রসাদ পেতে মিন্টো পার্কে। তো আমি, বোন, গোপীনাথ, মা, বাবা এবং আমাদের প্রভু ছজনে মিলে একদম সুন্দর করে চলে গিয়েছিলাম মিন্টো পার্ক। তো তারপরে গিয়ে আমরা প্রথমে প্রসাদের জন্য কি কি অর্ডার করাবো সেইগুলো দেখছিলাম, কিন্তু তার আগে গোপীনাথের জন্য একটা অরেঞ্জ ড্রিঙ্কস অর্ডার করিয়ে দিয়েছিলাম। তো এটা তো খেয়ে গোপীনাথ ভীষণ খুশি হয়েছে। ওর মুখ এবং ওর এক্সপ্রেশন প্রথমে একটু অন্যরকম হয়ে গিয়েছিলো, কিন্তু তারপর যখন ও জুসটা পেলো খুব খুব আনন্দ করেছে সেদিনকে। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই একটুখানি ওর মা বলছিল যে পরে খাবি। তারপরে যেরকম প্রত্যেকবারে প্রথমে কিছু স্টার্টার অর্ডার করা, সেই স্টার্টারগুলো অর্ডার করিয়ে দেওয়া হয়েছিল। করা হয়েছিল স্যুপ, এইটা ছিল ভেজ মাঞ্চুরিয়ান স্যুপ, যেটা আমি ফার্স্ট টাইম খেলাম মিন্টো পার্কে, এবং ফার্স্ট টাইম খেয়েই আমি পুরো ফিদা হয়ে গেছি এই স্যুপটাতে। এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল যে কি বলবো। এর আগে অনেক স্যুপ খেয়েছি। তো বোন বললো যে ও মুম্বাইয়ে যে ISKCON-এ যায়, সেখানে যে Govindas থাকে, সেখানে নাকি ও এই ভেজ মাঞ্চুরিয়ান স্যুপটা খায়, যেটা খুব ভালো টেস্ট হয়। তো সে ওর কথা শুনে এটা অর্ডার করানো, এবং যেমন অর্ডার করানো হয়েছে প্রথমবার, সেরকম আমরা সবাইকে ভীষণ খুশি হয়েছি। তো ভেজ মাঞ্চুরিয়ান স্যুপ তো চলে এসেছিলো, তার সাথে অর্ডার করানো হয়েছিল তন্দুরি গ্রিল মোমো, যেটা এই যে 2 প্লেট অর্ডার করানো হয়েছিল ছজনের জন্য। আর এর সাথে করানো হয়েছিল ক্রিস্পি বেবিকর্ন। প্রথমে স্যুপ আর মোমোটাই দিয়ে গিয়েছিল, খুব ভালো কম্বিনেশন লাগছিল। আর যথারীতি প্রত্যেকবারের মতন মোমোটা ভীষণই ভালো টেস্টি ছিল। তো এই মোমোটা আমরা যখনই মিন্টো পার্কে আসি, যখনই মোমো অর্ডার করি, এই মোমোটাই অর্ডার করি, তন্দুরি গ্রিল মোমো। ভীষণ টেস্টি হয়, একটা প্লেটে 6 পিস করে থাকে, খুব টেস্টি হয়, খুব ভালো লাগে আমাদেরকে। তাই প্রথমে আমরা সবাই স্যুপ আর মোমোটা এনজয় করে খাচ্ছিলাম। তারপর তো এক এক করে প্রত্যেকটা অর্ডার আসবে, কিন্তু এখনও আমাদের বেবিকর্নটা বাকি ছিল। তো প্রথমে মোমো আর স্যুপ খাওয়ার পর এবার আমাদের বেবিকর্নটা চলে আসবে। তো সেই কারণে আমি বাবাকে বলছিলাম যে কত সুন্দর হয়েছে আজকের প্রসাদগুলো। তো তারপরে কথা বলতে বলতে খেতে খেতে চলে এসেছিলো বেবিকর্ন, যেটাও প্রত্যেকবারের মতন অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর হয়। আমি জানি প্রত্যেকবার মিন্টো পার্কে গেলে আমরা ওই ধরা পাতা একই ধরনের খাবারগুলোই খাই, প্রসাদগুলোই খাই। আসলে কি করব, প্রত্যেকটা জিনিস এত সুস্বাদু হয় যে এইগুলো থেকে আমরা বেরিয়ে অন্য কিছু ডিশ যে অর্ডার করবো সে সাহসটাই পাই না। হয়তো সেইগুলোও খুব সুন্দর সুস্বাদু, কিন্তু আমাদের প্রত্যেকবার এত ভালো লাগে এই ডিশগুলো খেতে। তো চেষ্টা করবো পরের বারে যখন মিন্টো পার্কে যাওয়া, আপনাদের সাথেও নতুন নতুন অন্যান্য কোনো মেনু অর্ডার করাবো, সেগুলো কীরকম টেস্ট হয় আপনাদেরকে দেখাবো। কিন্তু আপাতত আমাদের একটা সেফ জোনেতেই সমস্ত কিছু অর্ডার করিয়েছিলাম। আর বোনের কথা শুনে মাঞ্চুরিয়ান স্যুপটা অর্ডার করেছিলাম, যেটা দুর্দান্ত লেগেছে। তাই আমি তো বলবো যারা মিন্টো পার্কে প্রসাদ পেতে যাবেন আর কিছু স্যুপ খেতে যান, তারা অবশ্যই ভেজ মাঞ্চুরিয়ান স্যুপটা অর্ডার করাতে পারেন, একদমই হতাশা হবেন না। তারপর তো চলে এসেছিলো বেবিকর্ন। বেবিকর্নটা অ্যাজ ইউজুয়াল যেরকম হয় একদম সুন্দর একটা খেতে ছিল, খুব ভালো লাগছিলো বেবিকর্নটা খেয়ে। তারপর আমরা বেবিকর্নটা শেষ করতে করতে আমাদের চলে এসেছিলো মেন কোর্স। মেন কোর্সের মধ্যে একটা সিঙ্গাপুরিয়ান রাইস ছিল, যেটার মধ্যে অল্প, যেটা সব থেকে কম স্পাইসেস ছিল সেটাই অর্ডার করানো হয়েছিল। তারপর তিন ধরনের ব্রেড ছিল, একটা ছিল চিজ কুলচা, আর একটা ছিল অমৃতসরি কুলচা, আর একটা ছিল মশলা কুলচা। সঙ্গে ছিল ভেজ মাঞ্চুরিয়ান, আর ছিল একটা ভেজ কোরমা। যে কটা ডিশ অর্ডার করিয়েছে এগুলো আমরা এর আগেও খেয়েছি, খুব ভালো হয়, আর এইবারেও যথারীতি খুব সুন্দর হয়েছিল। তারপর সিঙ্গাপুর ফ্রাইড রাইসটা এইবারে একদম ফার্স্ট আমরা অর্ডার করিয়েছিলাম, যেহেতু আমরা ওনাদেরকে বলেছিলাম খুব কম স্পাইসেস, কারণ যেহেতু গোপীনাথ আছে ও খুব একটা ঝাল খেতে পারে না, ছোটো, তো সেই কারণে ওনারা বলেছিলেন সিঙ্গাপুরিয়ান যে ফ্রাইড রাইসটা সেটা খুব সুন্দর, একদম মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খুব সুন্দর একটা টেস্ট হয়। অ্যান্ড যেরকম ওনারা বলেছিলেন সেরকমই টেস্ট ছিল, খুব সুন্দর। তারপরে তো গোপীনাথের একটা জুস, মানে প্রথমে অরেঞ্জ জুসটা শেষ হয়ে গেছে, তারপর আমরা খেতে খেতে আবার জুস অর্ডার করিয়েছিলাম। আমি নিয়েছিলাম একদম প্লেন জলজিরা, মা আর হচ্ছে মা নিয়েছিল একটা জলজিরা টাইপের জোয়ান টাইপের দিয়ে একটা সিকাঞ্জি টাইপের, বাবা আর বোন খেয়েছিল হচ্ছে র ম্যাঙ্গো জুস। আর গোপীনাথ যে প্রত্যেকটা টেবিল দেখে দেখে ও চুজ করেছিল যে কোনটা ওর সব থেকে চলবে, তো তারপরে ওর মনে হয়েছিল যে ব্লু ড্রাগন ওর সব থেকে ফেভারিট লাগবে, সেই কারণে সে ব্লু ড্রাগন জুসটাই ও অর্ডার করিয়েছিল। তো একবার খাচ্ছিল অরেঞ্জ জুস, একবার খাচ্ছিল ব্লু ড্রাগন জুস। তো আমরা সবাই মিলে সেদিনকে প্রচণ্ড আনন্দ করেছি গোপীনাথের বোনের সবার সাথে। এটা আমাদের ফার্স্ট টাইম এরকম একটা restaurant এ গিয়ে প্রসাদ পাওয়া, যেটা আমাদের কাছে খুব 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 আনন্দপূর্ণ ছিল। খুব ভালো সেদিনকে প্রসাদ ছিল। অ্যাজ ইউজুয়াল মিন্টো পার্কের Govindas আমি যতবারই যাই ততবারই আমার ভীষণ ভালো লাগে। আমি এছাড়াও কলকাতায় আর একটা Govindas আছে যেখানে আমি কোনোদিন যাইনি, সেটা Govindas নয়, সরি গোপালাস, এরকমই কিছু একটা হবে না। আমি অনলাইনে দেখেছি, কিন্তু আমি খুব একটা সাহস করে যেতে পারিনি। তবে আমি চেষ্টা করবো পরের বারে আর একটা আপনাদের সাথে দেখানোর। এছাড়াও আমি মায়াপুরের গোবিন্দাসে খেয়েছিলাম, তার থেকে মিন্টো পার্কটা আমার বেশি বেটার লেগেছিলো। আর বৃন্দাবনের গোবিন্দাসও খেয়েছিলাম। বৃন্দাবনটা তো পুরো আমাদের আলাদা স্টেট হয়ে যাচ্ছে, তো ওইখানকার প্রত্যেকটা ডিশের যে টেস্ট সেটার ব্যালেন্সটা আমাদের এই বাংলার যে ডিশের ব্যালেন্স সেটা থেকে একটু আলাদা ছিল, কিন্তু প্রত্যেকটা গোবিন্দাসের প্রসাদে ভীষণ টেস্টি ছিল। তো তারপরে আমরা প্রথমে সমস্ত স্টার্টার খাওয়ার পর ব্রেড কুলচাগুলো একটু একটু করে মাঞ্চুরিয়ানের সাথে খাওয়ার পর এবার নিয়েছি ভেজ কোরমা, যেটাও অসাধারণ হয়, পুরো বাটারের দিয়ে হ্যাঁ, একদম টস করা থাকে, অসাধারণ খেতে হয়। প্রথমবারে তো নামটা জানতাম না, এর আগে যে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম তখন আমি সেই কারণে বলতে পারিনি, এইবারে বলে দিলাম যে এটা হচ্ছে ভেজ কোরমা। তো সবাই মিলে খুব মজা করছিলাম, খুব আনন্দ করছিলাম। বিশেষ করে গোপীনাথ যে প্রথমবার গিয়ে খুব খুব আনন্দ করেছে, আর ওর সাথে আমরাও এত সুন্দর টাইম কাটাতে পেরে আমরাও খুব আনন্দ করেছি। ও তো খুবই ভালো, খুবই মিষ্টি। তো এই ছিল আমাদের মিন্টো পার্কের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।